প্রচন্ড তাপদাহের কবলে ইউরোপের দেশ জার্মানি। তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভোগান্তিতে পড়ছেন স্থানীয়রা সহ প্রবাসী বাংলাদেশিরাও। দাবানলের শঙ্কায় জারি করা হয়েছে পাঁচ নম্বর সতর্কতা সংকেত। এ পরিস্থিতিতে দেশটিতে বসবাসকারী সকলকে বিশেষ সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। জার্মানি থেকে সহকর্মী সামিরা সেতুর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
তাপদাহে পুড়ছে গোটা ইউরোপ। প্রতিবেশী ফ্রান্স ও স্পেনের মতোই তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জার্মানির অধিবাসীরাও। দেশটির বিভিন্ন স্থানে দিনের বেলা তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র এ গরমে একটু স্বস্তির আশায় অনেকেই বেছে নিচ্ছেন গাছের ছায়া কিংবা শীতল স্থান। খুব দরকার না হলে ঘর ছেড়ে বেরোচ্ছেন না কেউ। ব্যাহত হচ্ছে প্রবাসীদের দৈনন্দিন জীবনযাত্রা। চলতি সপ্তাহে আবহাওয়া এমনই উত্তপ্ত থাকবে বলে জানিয়েছে জার্মানির আবহাওয়া অধিদপ্তর ডিডব্লিউডি।
এখন যে তাপমাত্রা পঁয়ত্রিশ ছয়ত্রিশ ডিগ্রি, আমাদের বাংলাদেশি ভাইয়েরা যে কাজ করতেছে তাদের খুবই কষ্ট হইতেছে।
ইউরোপ ইউনিয়ন মিলে সবাই চেষ্টা করছে যে এই গরমের তীব্রতাকে এবং বহির্বিশ্বে যে আবহাওয়ার চেঞ্জ হচ্ছে তার একটা কিছু করার জন্য, এবং আমি আশা রাখি ইউরোপ ইউনিয়ন যে চেষ্টা করছে সেটাতে তারা সফল হবে।
তাপমাত্রা বেড়ে যাওয়ায় দাবানলের আশঙ্কা করছেন জার্মান পরিবেশবিদরা। এ পরিস্থিতিতে দাবানল প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে দেশটির সরকার। হিটস্ট্রোক এড়াতে প্রচুর পানি পানের পাশাপাশি নাগরিকদের বিশেষ সতর্ক থাকারও পরামর্শ দেওয়া হচ্ছে।
তাপমাত্রাটা অনেক ওঠানামা করে। জার্মানিতে দেখা যায় দিনের বেলা প্রচন্ড গরম, ওরকম রাতের বেলা তাপমাত্রা হঠাৎ ড্রপ করে প্রায় থার্টিন ডিগ্রি, সামটাইমস পনেরো সতেরো ডিগ্রি। তো আমি এখানে জার্মানিতে বসবাসরত সব বাঙালি ভাই বোনদেরকে বলবো যে তারা যেন একটু সতর্ক থাকে, একটা পাতলা জ্যাকেট হলেও সাথে রাখে।
একশো বছরের মধ্যে এবছরই দেশটির তাপমাত্রা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করছে জার্মান সরকার। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।